হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি প্রিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো শরীরটা একটু ভালো নয়, এই যে ওয়েদার চেঞ্জ হয়েছে, আর ওয়েদার চেঞ্জে হচ্ছে আমার মানে এতটাই ঠান্ডা লেগে গেছে, পুরো মাথার যন্ত্রণা হচ্ছে, মাথাটাকে চাগিয়ে যে বসবো সেই ক্ষমতাই নেই। আর ঠান্ডা, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এটা আমার সব সময় ঠান্ডা লাগে। কেন আমার এত ঠান্ডার ধাত আমি জানি না। তো তোমাদের সেই রকম যদি ঠান্ডার ধাত লেগে থাকে তো কী করলে ভালো হয় তোমরা জানিও তো। আর গলার ভয়েসের অবস্থা খুব খারাপ। তো এইটা আমার আগে একটা ভিডিও করা ছিল, আর তোমাদের সাথে অনেকদিন ব্লগ শেয়ার করে হয়নি, আর আমার চ্যানেলটার একদম রিচ ডাউন হয়ে যাবে, সেই জন্য হচ্ছে এই ব্লগটা আজকে শেয়ার করলাম। মানে কিছু ওই দু তিন দিন আগে শ্যুট করা ছিল। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর যাই হোক, এই যে দেখো আমি হচ্ছে এখন আমাদের যে মানে আমার শ্বশুরমশাই গাছ বসিয়েছিলেন শিম গাছ, তো সেখান থেকে শিম পাড়তে এসেছি। সকালবেলা হচ্ছে একটু তরকারি করবো বলে। তো অনেক শিম হয়েছে জানো তো। আর এই আমাদের পাশের ভিউটা বেশ কিন্তু খুব সুন্দর, পুরো ফুলও ফুটেছে অনেকটা। এই যে তারপর চলে এসেছি মুড়ি খেতে। আজকে সকালবেলায় করেছিলাম আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, আর ওই যে শিমগুলো তুলে রাখলাম ওইগুলো হচ্ছে দুপুরবেলা করবো বলে। আর এখন আমি হচ্ছে মুড়িটা মাখিয়ে খেতে বসে পড়েছি। মেয়েকে একটু খাওয়াচ্ছিলাম, ও ঝাল ঝাল করে আর খেলো না। আমি কিন্তু সকালে তরকারিতে না খুব একটা ঝালই দিইনি। তারপর এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে মেয়েকে হচ্ছে একটু জল খাইয়ে দিলাম। আর মেয়ে হচ্ছে এখন আমাকে মামা করে ডাকছে। আমি বলছি, তোকে জল খাওয়াচ্ছিলাম এতক্ষণ, তুই তখন আমাকে মানে খেতেই চাইছিল না, আর এখন যাই চলে এসেছি মামা করে ডাকছে। যাই হোক, আজকে করবো চিকেন। তো এদিকে ভাতটাকে হচ্ছে ঢেলে নিলাম, হাঁড়িটাকে হচ্ছে পুকুরে ভিজোতে দিয়ে আসবো। আর তারপর হচ্ছে মাংসের জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে হচ্ছে পেঁয়াজটা হচ্ছে ভেজে মানে দিয়েছি। ওই মাংস বাছতে এলাম এখন কলপারে, একবার করে যাবো পেঁয়াজটা উল্টে দেবো, আর একবার করে হচ্ছে মাংস ভাজতে আসবো। কী বলো তো বন্ধুরা, বাড়ির বউদের না কোনো শারীরিক অসুস্থতা বলো, শরীরের দুর্বলতা বলো করলে হয় না। মানে তাদেরকে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন মেশিনের মতন চলে যেতে পারলেই খুব ভালো। মানে সে যদি করতে পারে কাজ তাহলেই সে ভালো হয়। আর সে যদি না কাজ করতে পারে, একদিন ধরো তার শারীরিক অসুস্থতা, অমনি সবার মুখ একদম প হয়ে যাবে, এতটাই মানে ভার হয়ে যাবে যে কী বলবো। আচ্ছা একটা কথা বলি, আমি মানে মনে মনে ভাবি যে শ্বশুর শাশুড়ি হয়ে গেলে তাদের কি দুটো পা থেকে কি একখানা পা হয়ে যায় যে তারা আর করতে পারবে না, খেতে পারবে না, এরকম মানে বাড়ির বউ বলেই হচ্ছে করে খাওয়াতে হবে, বাড়ির বউয়ের শারীরিক অসুস্থতা করলে চলবে না। কিন্তু একটা মেয়ে বলো কদিন মুখ বুজে সহ্য করবে, তাই না? সে হচ্ছে দুদিন চার দিন করবে। আর যত দোষ হচ্ছে বাড়ির বউয়ের হয়ে যায়, আশেপাশের লোকেরাও হচ্ছে তোমার ফ্যামিলির লোকেরাও তাদের হচ্ছে বৌমার দোষ হয়ে যায়, কেউ কখনো শ্বশুর শাশুড়ির দোষ দেখে না।
আমি কেন জানি না আমাদের সমাজে এইরকম নিয়ম। বৌমা চেল্লালে, বৌমা কিছু বললে বৌমাকে বারবার পিন পেরে খোকা হবে খুব ভালো, কিন্তু বৌমা একটা উত্তর করলেই তখন হচ্ছে বউটার কী মুখ, বউটার কী কথা, এরকম দোষ হয়ে যায়। এমনকি ইভেন তার স্বামীর কাছেও সে কখনো ভালো হতে পারে না। মেয়েদের কি সারা জীবন সবার মন জুগিয়েই চলতে হবে? মানে কোনো অসুস্থতা কিছু বললে হয় না? তো কী আর করা যাবে, মেয়ে ছেলে হয়ে জন্মানোটাই না আমার মাঝে মধ্যে মনে হয় খুব খারাপ। আমার মেয়ে হয়েছে না, মেয়ের ভাগ্য নিয়েও আমার খুব ভয় পায় যে মেয়ের সাথে এরকম হবে না তো। যে দেখো, আমি আমার কথা বলছি না যে আমার সাথেও করে, আমার শাশুড়ি মাও কিন্তু আমার শারীরিক সমস্যা হলে করলে বললে কিন্তু করে। কিন্তু এরকম তো অনেক মেয়ের সাথেই হয়, তাই না বলো? যে বাড়ির বউ হচ্ছে শুয়ে থাকলে বসে থাকলে কী চলবে, কিংবা ধরো বাড়ির বউয়ের একদিন শরীরটা ভালো না, একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, তাতেও সবার মুখ ভার হয়ে যাবে। তোমার হচ্ছে আমি এটা বলবো, ইভেন আমার সাথেও হয়েছিল। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়ে যায়, আমার ননদ, আমার স্বামী সবাই ঘুম থেকে উঠতো সাতটা সাড়ে সাতটা। তো আমিও প্রথম প্রথম, আমি যেহেতু বিয়ের আগে নার্সিং করতাম, তো আমার ঘুম থেকে মানে আমার তখন আটটা সাড়ে আটটায় ডিউটি যেতাম, তো উঠতে আটটা এরকম বেজে যেত। আর যেহেতু নার্সিংহোমের পাশেই হোস্টেল ছিল, তো তখন হচ্ছে মানে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে যেতাম। তারপর নার্সিংহোমে ওই স্নান টাইমে স্নান টান করতাম, কিংবা একদিন হচ্ছে আবার এখানেও আসতাম। তো যাই হোক, ঘুম থেকে উঠতাম একটু লেটে, এটা আমার হয়তো ব্যাড হ্যাবিট ছিল। আর সেই উঠতে এক মানে সেই রেসটা শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম কাটাতে পারি না। আমার বর উঠতো সাতটা সাড়ে সাতটা, আমারও উঠতে সাতটা সাড়ে সাতটা বেজে যেত। আর আমার বর হচ্ছে আমাকে কোনো দিনই ডেকে দেয়নি। তো আমাকে প্রথম প্রথম কথা শোনানো হতো, মেয়ে ছেলে বাড়ির বউ হয়ে গেছে, এত কিসের ঘুম। অন্তত আমার ননদ যখন সাড়ে আটটায় ঘুম থেকে উঠে আসতো, বলতো আমার শাশুড়ি মা যে মানুষ ঘুম না হলে রোগা হয়ে যায়, চোখ মুখ বসে যায় ইত্যাদি ইত্যাদি বলে। আমি শুধু ভাবি যারা পরের মেয়েকে এইরকম করে বলে তাদেরই হয়তো ভাগ্য ভালো হয়, যারা পরের মেয়ের সাথে খারাপ ব্যবহার করে তাদের মেয়েরই ভাগ্য ভালো হয়। যাই হোক, কারোর সাথে নিজেকে তুলনা করা উচিত নয়। তবে কী বলো তো, যারা যেমন করে আমারও ইচ্ছা করে তাদের সঙ্গে ঠিক সেই রকমটাই ব্যবহার করতে। তো তাতে কে কী খারাপ বললো, কে কী ভালো বললো তাতে যায় আসে না। তুমি যদি মেশিনের মতো সকাল থেকে কাজ করে যাও খুব ভালো, আর তুমি যখন বলছো যে আমি এটা পারবো না তোমরা করে নাও, তখনই তাদের মুখ পোঁ হয়ে যাবে। হলো হলো যাই হোক, ওই যে দেখো রান্না বান্না সব সেরে দিলাম, সেরে নিয়ে এসে এখন স্নানটা সেরে পুজো করবো বলে চলে এসেছি ফুল তুলতে। আর তারপরে এই যে ঠাকুরতলাটা একটু ঘর সেরে নিলাম। আর আজকে এই যে তিনখানা ফুল তুলে এনেছি। আমার ওপরে যেহেতু একটাই লোকনাথ ঠাকুর আছে, তো আমি বেশি ফুল তুলি না। আর নিচে তো অনেক ঠাকুর আছে, আমার শ্বশুরমশাই শাশুড়িমা উনিরাই পুজো করেন। তো আমাদের ঘরে একটাও ঠাকুর নেই বলে আমি এই লোকনাথ বাবাটা আমার বোন আমাকে গিফট করেছিল, তো আমি এই ঠাকুরটাকেই হচ্ছে রোজ হচ্ছে পুজো করি। আর এই যে দেখো এখন মাম্মামকে ভাত খাওয়াবো। তো মাম্মাম হচ্ছে জলের বোতল আনতে এসেছে, ভাত খাক জল খাক নাই খাক, আগে বোতলটা তো নিয়ে যাওয়া চাই।
তারপর এই যে দেখো জলের বোতলটা নাড়াচ্ছে, ওই যে মানে বুজবুজ বুজবুজ হচ্ছে না, সেই জন্য। তো ভয়েস ওভার করতে করতে আমার মামাম হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছিল, তো এই জন্যেই ওর একটু আওয়াজ পাচ্ছিলে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি হচ্ছে বালিশ এখন সেলাই করতে বসে পড়েছি। দুপুরবেলা এসে মাম্মামকে খাইয়ে দিয়ে আর কি ঘুম পাড়িয়ে এখন হচ্ছে ভাবলাম যে ও যেহেতু ঘুমায়নি, মানে ঘুমিয়ে গেছে, আমি হচ্ছে ততক্ষণে এই বালিশটা সেলাই করে নিই। ও জেগে থাকলে তো কোনো কাজই আমার সম্ভব নয়। এত দুরন্ত বাচ্চা, মাঝে মধ্যে কী বলবো, মানে মাথা হ্যাং হয়ে যায়, খারাপ হয়ে যায় যে কী করে আমি হচ্ছে একে নিয়ে মানে কী করে আমি কী করবো। তো তোমাদের যদি বাচ্চা এতটাই দুরন্ত হয় যে তোমরা কীভাবে কী করে তাকে হ্যান্ডেল করে আমাকে কমেন্ট বক্সে প্লিজ প্লিজ যেসব দিদিভাইরা আমার ভিডিওটা দেখছো জানিও তো। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যেবেলা, আর মাম্মামকে একটু হচ্ছে ভেজিটেবিল মানে মিক্স ভেজিটেবিল চাউমিন করে দেবো, চাউ করে দেবো আর কি। সেই জন্য হচ্ছে এখানে আমি একটু মটরশুঁটি, মানে মটরশুঁটিটা এতে দেওয়া হয়নি, ওই বিনস কড়াইকে পাতলা পাতলা করে কেটেছি, বাঁধাকপি আলু গাজর সব কেটে নিয়ে আর তেলে নেড়ে নিচ্ছি। তো বাঁধাকপিটা আমার দিলে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই ও বলে ক্যাচ ক্যাচ করে খেতে ভালো লাগে না। আর এই যে দেখো আজকে যেহেতু আলুটা কম ছিল ওই জন্য আলু পেঁয়াজ গাজর একসাথেই তেলে নেড়ে নিচ্ছি। আর ওইদিকে ইন্ডাকশানে হচ্ছে আমি চাউমিনটাকে ভিজোতে দিয়েছিলাম। এটা চাউমিন নয় গো, পাস্তা, আমি চাউমিন বলে ফেলেছি। আসলে কী বলো তো, তোমাদের দাদাভাই অনলাইনে না অনেক চাউমিন তারপর নুডলস পাস্তা ছোটো ছোটো অনেকগুলো প্যাকেট হচ্ছে অর্ডার দিয়েছিলো, একটা বালতি ভর্তি হয়ে আছে, ওই বালতির মধ্যে সব ছিল। আমি ভাবি হয়তো চাউমিন করেছিল, না পাস্তা। আর এখানে আমি হচ্ছে আমার মেয়েকে যেহেতু খাওয়াবো, আমি হচ্ছে মানে পাস্তা মশলা ফশলা দিই না, আমি ঘরে একটা বানিয়ে রেখেছি হোমমেড মশলা, তো সেটাই দিলাম। যেহেতু ছোটো বাচ্চাকে খাওয়াবো, বাইরের কোনো মশলা না দেওয়াই দরকার। এই যে হচ্ছে আমার মশলাটা, খুব সুন্দর সেন্টটাও জানো তো। আর তারপরে এই যে দেখো এখন হচ্ছে নিয়ে চলে এসেছি একটা বাবার আর একটা মেয়ের জন্য। তো মেয়ে এখানে বসে হচ্ছে খাবে না খাবে না দেখছে, আর ওইদিকে তার বাবা খাচ্ছে। আমার মাম্মামকে খাওয়াতেও আমার প্রচণ্ড কষ্ট, কেন জানি না।